Wow, pigeons, the fun. Let's watch the pigeon. How do how do they move? Well, they have no. Yeah, cool.
তো দেখো বন্ধুরা, এই যে Online থেকে আইসক্রিম অর্ডার করে নিয়ে আসা হয়েছে, দোকান থেকে না অনলাইন থেকে, বুঝতে পারছো?
Swiggy, Swiggy.
এই যে তো দেখি খুলে কিরকম, এইটা দিয়ে খুলবে না,
এই দেখো, এই দিক।
খুলে দেখি আর তোমাদের সাথে শেয়ার করি কেমন।
হ্যাঁ
বলছি দোকান থেকে নিয়ে আসো, সেটা গলে গেছে তো। এই যে তো দেখি তো, নিয়ে আসো বাটি, একটু টেস্ট করে দেখি কেমন।
কি না, আমি এইটার থেকে খাবো, আমি এইটার থেকে খাবো। দেখি আমি আমি এখন দাঁড়াও,
দারুণ। তো এই যে
জানি না আমি গেছি না।
হুম, পেট ভরে খাও।
পেট ভরে খাও আইসক্রিম। আমি বারে বারে না করছি, বলছি না দোকান থেকে নিয়ে আসো, কিন্তু না, দোকান থেকে এত বড় দোকান থেকে নিয়ে আসবো না।
হ্যাঁ
আরে খেতে খেতে ইচ্ছা করলে একদম পেট ভরে খাও, মনে মনে।
আরেকটা বাটি নিয়ে আসলে না পাপ্পার জন্য।
দেখি তো আমাকে।
আহ,
হুম, ইয়াম্মি
কেমন
গুড।
তুমি বলো কেমন? হুম, তো এই ম্যাজিকটা কিন্তু খুবই উপকারী, ঠিক আছে, অনেকের উপকার হবে।
ম্যাজিক।
তো এই যে দেখতে পাচ্ছ, প্রথমেই নিয়ে নেবে বাটি, তারপরে নিয়ে নেবে বাটিতে এক বাটি জল, ঠিক আছে। যে বড় বাটি নিতে পারো, ছোটো মানে। আর এইটাতে আছে দেখতে পাচ্ছ চকলেট, এই যে। তো এই চকলেটগুলা কি হয়, এই যে এই চকলেটগুলা কি হয় মানে গরমের দিনে, গরমের দিনে কি মানে ফ্রিজের বাইরে থাকলেই গলে যায়, ঠিক আছে। তো আমরা যখন দোকান থেকে নিয়ে আসি তখন কিন্তু একদম গলে যায়। তারপরে আমাদের ঘরে তো ফ্রিজ নেই, তো যাদের ঘরে ফ্রিজ নেই তাদের মানে তাদের জন্য বলছি যে এই যে পুরো গলে গেছিলো। যদি বিশ্বাস হয় না অবশ্যই ট্রাই করে দেখো, আর তারপর আমাকে কমেন্ট করে বলো। যে দেখতে পাচ্ছ এইটা এখন খুলবো, কিন্তু আমি এখানে কিন্তু দুটো ছিল না, আরও ছিল। তো মাম্মা কে নিয়েছে, তখন বলছে একটা খাবে, তাই বললাম ভাবলাম যে সবার সাথে একটা শেয়ার করি। ওই যে মানে পুরো একদম ফ্রিজে রাখলে যেরকম হয়ে যায় সেরকম হয়ে গেছে, ঠিক আছে। তো বিশ্বাস যদি না হয় তাহলে অবশ্যই ট্রাই করে দেখো। আর এই চকলেটগুলো কিন্তু সত্যিই গলে যায়, এই যে গলে যায়। আর এরকম যদি জলে ভিজিয়ে রাখো আধা ঘন্টা রাখলেই হয়ে যাবে। তো এইটা কিন্তু দু তিন দিন থেকে এইরকম আছে, মানে তিন দিন আগে নিয়ে আসা হয়েছিল, তো অনেকটা নিয়ে আসা হয়েছিল। তো দেখতে পাচ্ছ মাম্মা খেয়ে নিয়েছে দুটো টাকায়, আমি এরকম ছোট্ট বাটিতে রেখেছি। তো দেখতে পাচ্ছ পুরো মানে একদম। তো তোমরা অবশ্যই ট্রাই করো।